বন্ধুরা নমস্কার। এনডিএ এবং ইন্ডিয়া যখন নীতিশ কুমারকে নিয়ে টানাটানি করছে, তখন এনডিএ জোটেরই আরেক শরিক এলজেপি রামবিলাস পাসোয়ান, মানে চিরাগ পাসোয়ানের পার্টি, নীতিশ কুমারকে নিমন্ত্রণ করে অফিসে এনে বসিয়ে আপনার একরকম খালি হাতে আপনার একরকম অপমান করে আবার ফেরত যেতে বাধ্য করলো। অদ্ভুত এই ঘটনা। বিহারের রাজ্যের রাজনীতিটা এখন সারা দেশের মানুষের কাছে একাধিক কারণে আপনার আলোচনার কেন্দ্রবিন্দু হয়েছে। এক হলো, নীতিশ কুমার কি আপনার এনডিএ ছেড়ে ইন্ডিয়া জোটে আবার ফিরে আসবেন? নীতিশ কুমার কি আবার বিজেপির সঙ্গ ছাড়বেন? নীতিশ কুমার কি দেশের রাজনীতিতে আরও একবার পাল্টি মেরে পালাবদল করবেন? এই প্রশ্নের পাশাপাশি আরেকটা প্রশ্ন হলো, নীতিশ কুমারের সঙ্গে এনডিএ জোটের বিভিন্ন দলের রিলেশনশিপটা, সম্পর্কটা কি সত্যি সত্যি খারাপ হয়ে যাচ্ছে? বিজেপির সঙ্গে তো চলছেই, এটা নিয়ে তো অনেকবার অনেক ভিডিওতে আলোচনা হয়েছে যে মুখ্যমন্ত্রী তিনি আরেকবার হবেন কি হবেন না, তাকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী করা হবে কি হবে না, সেটা নিয়ে তো বিরাট ঝামেলা চলছেই। কিন্তু এর মধ্যে একটা এমন ঘটনা ঘটেছে যেটা সামাজিকভাবে লজ্জাজনক, যেটা আমাদের সমাজে নর্মালি হয় না। বিহারে মকর সংক্রান্তি উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাই হয় তাদের বাড়িতে, না হলে তাদের পার্টি অফিসে আপনার দহি চূড়া ভোজ, বিহারে এই দহি চূড়া ভোজটা খুব বিখ্যাত, মকর সংক্রান্তির সময় মূলত এটা দেওয়া হয়। এখানে বিভিন্ন দলের নেতাদেরকে আমন্ত্রণ জানানো হয়। তো অনেক নেতারা, বিজেপির নেতারাও আয়োজন করেছে, লালু প্রসাদ যাদবও নিজের বাড়িতে দহি চূড়া ভোজ এর আয়োজন করেছে, নীতিশ কুমারকে ইনভাইটও করেছে। কিন্তু এর মধ্যে আপনার কেন্দ্রীয় মন্ত্রী চিরাগ পাসোয়ান, মানে রামবিলাস পাসোয়ানের ছেলে, তিনিও তার পার্টি অফিসের মধ্যে দহি চূড়া ভোজের আয়োজন করেছিলেন এবং সেই ভোজে বিজেপির নেতাদেরকে যেমন আমন্ত্রণ করেছিলেন, তেমনিভাবে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকেও তিনি আমন্ত্রণ জানিয়েছিলেন। যদিও নীতিশ কুমারের সঙ্গে তার সম্পর্ক ভালো না, গত বিধানসভা নির্বাচনে তিনি নীতিশ কুমারের বিরুদ্ধে লড়াই করেছিলেন, মানে তার দলের ক্যান্ডিডেট দাঁড় করিয়েছিলেন নীতিশ কুমারের পার্টির বিরুদ্ধে, এবং বলা হয় নীতিশ কুমারকে, নীতিশ কুমারের দলের আপনার জেডিইউ এর আসন সংখ্যা কমিয়ে তৃতীয় দলে পরিণত করার পেছনে এই চিরাগ পাসোয়ানের একটা বড় ভূমিকা ছিল। এবং সেই ক্ষেত্রে চিরাগ পাসোয়ানকে নাকি বিজেপি ব্যবহার করেছিল। বিজেপি চেয়েছিল নীতিশ কুমারের উচ্চতাটা কমিয়ে দিতে, নীতিশ কুমারের রাজনৈতিক গুরুত্ব কমিয়ে দিতে এবং তাকে মুখ্যমন্ত্রী পদ থেকে সরানোর জন্য এইটা করেছিল, যাতে তার আসন সংখ্যা অনেক কমে যায় এবং সেই ক্ষেত্রে তিনি বিজেপির প্রার্থীকে মুখ্যমন্ত্রী হিসেবে মেনে নিতে বাধ্য হন, তিনি যাতে আরেকবার মুখ্যমন্ত্রী হতে না পারেন। এই কাজে চিরাগ পাসোয়ান সহযোগিতা করেছিলেন। চিরাগ পাসোয়ান যখন নিজেকে নরেন্দ্র মোদীর হনুমান বলে সম্বোধন করতেন, পরিচয় দিতেন, তখন আরেক দিকে তিনি নীতিশ কুমারের কট্টর বিরোধী ছিলেন। সেই চিরাগ পাসোয়ান আপনার নীতিশ কুমারকে আজকে ইনভাইট করেছিলেন আজকে আসার জন্য আর কি, তার পার্টি অফিসে, সেখানে দহিচূড়া ভোজ খাওয়ার জন্য। নীতিশ কুমার পৌঁছে যান। পৌঁছে গিয়ে রামবিলাস পাসোয়ানের যে ছবি পার্টি অফিসে রাখা আছে তাতে ফুলও দেন, নমস্কারও করেন, এরপরে পাঁচ মিনিট বসেন। কিন্তু যে ব্যক্তি আমন্ত্রণ জানিয়েছে সেই চিরাগ পাসোয়ান নিজে সেখানে আসেননি, কিন্তু না তিনি উপস্থিত থাকেন, না নীতিশ কুমার পৌঁছেছেন শুনেও তিনি দ্রুত আসেন। তিনি তারও ঘন্টা এক ঘন্টারও পরে তিনি পার্টি অফিসে আসেন। নীতিশ কুমার যখন দেখেন যে তাকে নিমন্ত্রণ করে নিমন্ত্রণকারী নিজেই সেখানে অনুপস্থিত, তখন নীতিশ কুমার পাঁচ মিনিট অপেক্ষা করে সেখান থেকে বেরিয়ে যান। এই ঘটনাটা মানে নীতিশ কুমারকে কি ডেকে এনে অপমান করার জন্য করানো হয়েছে? এটা নিয়ে আবার বিহারের রাজনীতি গরম হয়ে গেছে। এর মধ্যে অনেকে অনুমান করতে শুরু করেছেন নীতিশ কুমার তো প্রচণ্ড সেন্টিমেন্টাল লোক, এবং এই সেন্টিমেন্টের কারণে বিভিন্ন সময় তিনি দল বদল করেছেন, মানে জোট বদল করেছেন। এবারেও যদি এটাকে তিনি সেন্টিমেন্টে নিয়ে থাকেন তাহলে তিনি আরেকবার যে পাল্টি মারবেন না তা গ্যারান্টি দিয়ে বলা যায় না। এ কারণে আজকের এই ঘটনাটা বিহারের রাজনীতিতে নতুন একটা বিতর্কের জন্ম দিয়েছে এবং এই বিতর্কটা শুরু হওয়ার পেছনে আরেকটা কারণও থাকতে পারে যে নীতিশ কুমারকে কোনো না কোনো কায়দায় মুখ্যমন্ত্রীর দৌড় থেকে সরিয়ে দেওয়ার জন্য কিন্তু বিজেপিও চাইছে। বিজেপির বহু নেতাই বিভিন্ন সময়ে বলেছেন যে নীতিশ কুমারকে আরেকবার মুখ্যমন্ত্রী করতে চান না তারা, তারা চাইছেন যে তাদের দল থেকে কেউ আরেকবার মানে এবারে মুখ্যমন্ত্রী হোক, কারণ বিহারে বিজেপির কেউ এই পর্যন্ত মুখ্যমন্ত্রী হতে পারেনি। এটা বিজেপির জন্য একটা যন্ত্রণার বিষয়। একজন নেতা তো কিছুদিন আগে বলেইছিলেন যে অটল বিহারী বাজপেয়ীর স্বপ্ন ছিল যে বিহারে নিজেদের মুখ্যমন্ত্রী হবে, সেটা যতদিন পর্যন্ত না সম্ভব হচ্ছে ততদিন পর্যন্ত বাজপেয়ীর স্বপ্ন পূরণ হচ্ছে না। সুতরাং বাজপেয়ীর স্বপ্ন পূরণ করা তাদের জন্য একটা অবশ্য কর্তব্য। তো এই রকম একটা অবস্থাতে যে মানসিক একটা দূরত্ব সৃষ্টি হয়েছে, একটা ঝামেলা চলছে, সেটা তো সবাই জানে। কিন্তু এই ঝামেলাটার মাঝে বিজেপির খুব কাছের লোক, এনডিএর অন্যতম গুরুত্বপূর্ণ শরিক দল আপনার রামবিলাস পাসওয়ানের পার্টি এলজেপি, সেই দলের সবচেয়ে বড় নেতা এইরকমটা কেন করলেন, ডেকে এনে নিমন্ত্রণ করে নীতিশ কুমারকে এরকম অপমান করলেন, এটা সবাই মেলাতে পারছে না অঙ্কটা। এর পেছনে কোনো বড় ধরনের পরিকল্পনা রয়েছে কি? আগামী কিছুদিনের মধ্যে সেটা বোঝা যাবে যে আদতেই এটা কোনো বৃহৎ পরিকল্পনার অঙ্গ ছিল কি না, এবং এর ফলে বিহারের রাজনীতিতে এবং দেশের রাজনীতিতে, জাতীয় রাজনীতিতেও এর প্রভাব পড়ে কি না। কারণ নীতিশ কুমার যদি আপনার জোট বদল করেন তাহলে যেমন বিহারে সরকারটা পরিবর্তন হয়ে যাবে, তেমনি জাতীয় রাজনীতিতেও তার প্রভাব পড়বে। এনডিএ জোটের যে মোট এমপি সংখ্যা, সাংসদ সংখ্যা লোকসভাতে সেটাও কমে যাবে এবং এর ফলে আবার অন্যদিকে অন্য ছোট ছোট যে দলগুলো এনডিএকে সমর্থন করছে তাদের মধ্যেও প্রভাব পড়তে পারে। সার্বিকভাবে দেশের রাজনীতিতে একটা বড় প্রভাব পড়তে পারে। তো এই কারণে সব কিছুই যা যা ঘটছে সব কিছু ছোট ছোট ঘটনার দিকেও সবার নজর রয়েছে এবং সবাই সেগুলোকে কেন্দ্র করে অনুমান করার চেষ্টা করছে যে আগামী দিনে ভারতবর্ষের রাজনীতি কোন দিকে যাবে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি সবাইকে এক রাখতে পারেন না শেষ পর্যন্ত তাকে মানে সব কিছু সমর্পণ করতে হয়, ক্ষমতা সমর্পণ করতে হয় এবং ক্ষমতা হস্তান্তরিত হয় এবং দেশের নতুন জোটের নেতৃত্বে আপনার শাসন কায়েম হয়, সেগুলোর দিকে সবাই নজর রেখেছে। নীতিশ কুমারকে নিয়ে যে একটা কৌতূহল সারা দেশের রাজনীতিতে সেটা দিন দিন জোরদার হচ্ছে। যদিও নীতিশ কুমার মাঝে মাঝে ইঙ্গিত দিচ্ছেন যে তিনি এবার আর পরিবর্তন করবেন না, কিন্তু নীতিশ কুমারের কোনো কথাকেই কেউ বিশ্বাস করেন না, না বিজেপি বিশ্বাস করে না বিজেপি বিরোধীরা বিশ্বাস করে। কারণ তিনি অতীতেও এরকম বিভিন্ন জায়গায় যখন যেদিকে গেছেন তখন সেদিকে এরকম কথা বলেছিলেন যে আর কোনোদিন আমি পরিবর্তন করব না, কোনোভাবেই ওদের কাছে যাব না। কিন্তু যাদের তিনি বিরোধিতা করেছেন, যাদের কাছে যাবেন না বলেছেন, পরবর্তী সময় দেখা গেছে তাদের কাছেই তিনি গেছেন, তাদের সঙ্গে মিলে আবার নতুন করে সরকার গঠন করেছেন। তা আর পুরনোদের যাদের সঙ্গে ছিলেন তাদেরই আবার তিনি কট্টর বিরোধিতা করেছেন। ফলে অনিশ্চয়তা কি জিনিস সেটা ভারতবর্ষের রাজনীতিতে এর আগে রামবিলাস পাসওয়ান দেখিয়ে গেছেন, আর এখন দেখাচ্ছেন দশকের পর দশক ধরে নীতিশ কুমার। এ কারণে এটা অসম্ভব কিছু না, সম্ভাবনা জিইয়ে থাকছে। কিন্তু এটাও গ্যারান্টি দিয়ে বলা যাচ্ছে না যে নীতিশ কুমারকে মেনটেন আপনার করতে পারবে না বিজেপি, কারণ বিজেপিও চাইছে না কোনোভাবে বিহারের সরকারটা তাদের হাত হাতছাড়া হোক, আবার কেন্দ্রে কোনো সংকট আসুক, তার জন্য নীতিশ কুমারকে সঙ্গে রাখার জন্য তারা আপ্রাণ চেষ্টা করবে। আবার নীতিশ কুমারকে তাদের অধীনে নেওয়ারও চেষ্টা করবে। নীতিশ কুমার কোনোভাবেই অধীনস্থ হতে চাইবে না, এটাই রিস্কের ব্যাপার। এখন শেষ পর্যন্ত কি হয় সেটা দেখার জন্য তো সারা দেশের মানুষের বিহারের দিকে, বিশেষ করে বিহারের রাজনীতির দিকে নজর থাকবে। নজর আপনাদেরও থাকবে, নজর আমাদেরও থাকবে। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।